আমার ভাইয়েরা একটু লক্ষ্য রাখবেন, আমরা যারা মানুষ,
আমার ভাইয়েরা একটু লক্ষ্য রাখবেন, আমরা যারা মানুষ,
অথচ আল্লাহ তাআলা বলেছেন ইমানদার, নামাজও পড়ি, রোজা পালন করি, হজও করি, উমরাও করি, দান সদকাও আমরা বেশার কম সবাই করি, কিন্তু আদর্শ মানতে গিয়ে আমরা অমুক পীরের আদর্শ, অমুক বাবার আদর্শ, অমুক ব্যক্তির আদর্শ আছে না নাই?
অথচ আল্লাহ তাআলা বলেছেন ইমানদার, নামাজ পড়ি, রোজা পালন করি, হজ করি, উমরাও করি, দান সদকাও আমরা বেশার সবাই করি, আদর্শ মানতে গিয়ে আমরা অমুক পীরের আদর্শ, অমুক বাবার আদর্শ, অমুক ব্যক্তির আদর্শ আছে নাই?
মনে রাখবেন, আপনি মানুষ,
মনে রাখবেন, আপনি মানুষ,
মানুষ হয়ে কোনো সাধারণ মানুষের আপনি আদর্শ মানা যাবে?
মানুষ হয়ে কোনো সাধারণ মানুষের আপনি আদর্শ মানা যাবে?
আমাদের দেশের ভিতর লক্ষ্য রাখবেন,
আমাদের দেশের ভিতর লক্ষ্য রাখবেন,
অমুক ব্যক্তির আদর্শ, অমুক ব্যক্তির আদর্শ আছে না নাই?
অমুক ব্যক্তির আদর্শ অমুক আদর্শ
আছে না নাই?
আছে না নাই?
অমুক আদর্শের সৈনিক, অমুক বাবার আদর্শের সৈনিক, অমুক নেতার আদর্শের সৈনিক আছে না নাই?
অমুক আদর্শের সৈনিক, অমুক বাবার আদর্শের সৈনিক, অমুক নেতার আদর্শের সৈনিক আছে না নাই?
মনে রাখবেন, আপনি যে দল করেন করেন, কোনো আপত্তি নাই, দল পৃথিবীতে করতেই পারেন, এটা আল্লাহ তাআলার একটি বিধান।
মনে রাখবেন, আপনি যে দল করেন কোনো আপত্তি নাই, দল পৃথিবীতে করতেই পারেন, এটা আল্লাহ তাআলার একটি বিধান।
যেই দল করেন, আওয়ামী লীগ করেন, জাতীয় পার্টি করেন, বিএনপি করেন, আওয়ামী লীগ করেন, জাসদ করেন, বাসস করেন, যে দল আপনি করেন এটা আপনার মনের এখতিয়ার।
যেই দল করেন, আওয়ামী লীগ করেন, জাতীয় পার্টি করেন, বিএনপি করেন, আওয়ামী লীগ করেন, জাসদ করেন, বাসদ করেন, যে দল আপনি করেন এটা আপনার, কিন্তু মনে রাখবেন, আপনি আল্লাহ রসুলের আদর্শ যদি মানেন, মানুষের সাধারণ মানুষের আদর্শ ফলো করেন, ওই আদর্শের সাধারণ মানুষের আদর্শ প্রতিষ্ঠার আপনার ইমান তাই নয়, আপনি সাথে সাথে কাফের হয়ে যাবেন।
কিন্তু মনে রাখবেন, আপনি আল্লাহ রসুলের আদর্শ যদি না মানেন, মানুষের সাধারণ মানুষের আদর্শ ফলো করেন, আর ওই আদর্শের সাধারণ মানুষের আদর্শ প্রতিষ্ঠার জন্য সংগ্রাম যদি করেন, আপনার ইমান শুধু তাই নয়, আপনি সাথে সাথে কাফের হয়ে যাবেন। এই নির্দেশটা কার? এই নির্দেশটা কার? আল্লাহ তাআলা এই সূরা আহজাবের ভিতরে বলেছেন।
তাআলা এই সূরা আহজাবের ভিতরে বলেছেন, তাহলে আমার ভাইয়েরা একটু লক্ষ্য রাখেন, নামাজও পড়েছেন অথচ আপনি ইমান, ইমান যাকাত দিয়েছেন ইমান নাই, রোজা রেখেছেন ইমান নাই, তাহলে নামাজ কবুল হবে?
তাহলে আমার ভাইয়েরা একটু লক্ষ্য রাখেন, আপনি নামাজও পড়েছেন অথচ আপনার ইমান জোরে ইমান, যাকাতও দিয়েছেন ইমান নাই, রোজা রেখেছেন ইমান নাই, তাহলে নামাজ রোজা কবুল হবে? কবুল হবে? মনে রাখবেন, মুহাম্মদ রাসূলুল্লাহ আদর্শ যদি ফলো না করেন পরিপূর্ণভাবে, আপনি জান্নাত পাবেন না, পাবেন না, বরং আপনি ইমানদারও হবেন না।
কবুল হবে? মনে রাখবেন, মুহাম্মদ রাসূলুল্লাহ আদর্শ যদি ফলো না করেন পরিপূর্ণভাবে, আপনি জান্নাত পাবেন না, আপনি ইমানদার
আল্লাহ তাআলার রসুলের আদর্শ পুরো জিন্দেগি ফলো করার আমাদেরকে তৌফিক দান করুন, আমরা সকলে বলে আমিন।
আল্লাহ তাআলা রাসূলের আদর্শ করার
এবার আসুন আল্লাহ তাআলা কি বলেছেন?
আল্লাহ তাআলা কি বলেছেন?
আল্লাহ তাআলা বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ তাআলা বলেছেন, কুল ইন
এবার আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, আল্লাহ তাআলা নিজে বললেন, কে বলছেন?
এবার আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, আল্লাহ তাআলা নিজে বললেন, কে বলছেন?
আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
তিনি নিজে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা পেতে চাও, আল্লাহর মুহাব্বত পেতে চাও।
তিনি নিজে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা পেতে চাও, আল্লাহর মুহাব্বত, আমরা আল্লাহর ভালোবাসা
আমরা আল্লাহর ভালোবাসা চাই কি চাই না?
চাই কি চাই না? কে না চায়?
কে না যিনি আমাকে বানিয়েছে, যিনি আমাকে রিজিক দেন, যিনি আমাকে খাওয়ান, যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে সব দিলেন, নিয়ামত ভরপুর করে দিলেন, তার মহব্বত আমরা চাই
যিনি আমাকে বানিয়েছে, যিনি আমাকে রিজিক দেন, যিনি আমাকে খাওয়ান, যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে সব কিছু দিলেন, আরামে রাখলেন, নিয়ামতে ভরপুর করে দিলেন, তার মোহাব্বত আমরা চাই কি চাই না? জোরে বলো না, চাই কি চাই না?
কি চাই না?
এইবার আল্লাহ কি বলছেন?
এবার আল্লাহ কি বলছেন?
আল্লাহ আমাদেরকে বলছেন, কাকে?
কাকে?
আমাদেরকে ইন্ডিকেট করে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা বলো, ইন কুনতুম নিশ্চয় তোমরা কি আমার ভালোবাসা পেতে চাও?
আমাদেরকে ইন্ডিকেট করে বলছেন, কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা বলো, ইন কুনতুম নিশ্চয় তোমরা কি আমার ভালোবাসা পেতে চাও?
আমরা তো অবশ্যই চাই কিনা?
তো অবশ্যই চাই কিনা?
এবার আসেন, আল্লাহ তাআলা এইবার বলছেন আমার ভালোবাসা পাইবা কিভাবে?
আল্লাহ তাআলা এবার বলছেন ভালোবাসা পাইবা কিভাবে?
শুনো, আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি আমার ভালোবাসা পেতে চাও, ইউহিব্বুকুমুল্লাহ ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম।
শুনো, আল্লাহ তাআলা বলেন তুহিব্বুনাল্লাহ, যদি আমার ভালোবাসা পেতে চাও, ইউহিব্বুকুমুল্লাহ ইউহিব্বুকুমুল্লাহ আল্লাহু গাফুরুর রহিম।
তোমরা যদি আমার ভালোবাসা পেতে চাও, তোমরা আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ অনুযায়ী নিজের জীবন জিন্দেগি পরিচালনা করো।
তোমরা যদি আমার ভালোবাসা পেতে চাও, তোমরা আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আদর্শ অনুযায়ী জীবন জিন্দেগি পরিচালনা।
সুবহানাল্লাহ বলেন না, এত আস্তে জোর বলেন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু।
ইয়া রাসূলুল্লাহ
তাহলে রাসূলকে ছাড়া আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে?
তাহলে রাসূলকে ছাড়া আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে?
পাওয়া যাবে?
যাবে?
রাসূলের নাম সব জায়গায় আছে না নাই?
রাসূলের নাম সব জায়গায় আছে না নাই?
আছে। আজানে আছে না নাই?
আযানে আছে না নাই?
একামতে আছে না নাই?
ইকামতে আছে না নাই?
নামাজে আছে না নাই?
নামাজে আছে না নাই?
হজে আছে না নাই?
হজে আছে না নাই?
যাকাতে আছে না নাই?
যাকাতে আছে না নাই?
রোজার ভিতর আছে না নাই?
রোজার ভিতর আছে না নাই?
কোন জায়গায় নেই? কবরে আছে না নাই?
কবরে আছে না নাই?
হাসরে, মিজানে, ফুলসিরাতে, জান্নাতে আছে না?
হাসরে, মিজানে, পুলসিরাতে আছে না?
তাহলে আপনি রাসূলকে কিভাবে বাদ দিবেন?
তাহলে আপনি রাসূলকে কীভাবে বাদ দিবেন?
মানুষে মানুষের আদর্শ ফলো করেন।
মানুষের মানুষের আদর্শ ফলো করেন।
আপনি কি মুসলমান?
আপনি কি মুসলমান?
ডাইরেক্ট আপনি কাফের হয়ে গেলেন।
ডাইরেক্ট আপনি কাফের হয়ে গেলেন।
আপনার নাম কানা মুসলমান?
নাম কানা মুসলমান।
আপনি রাসূলের জীবনই ফলো করেন না, রাসূলের আদর্শ ফলো করেন না, কিসের মুসলমান আপনি?
রাসূলের জীবনই ফলো করেন না, আদর্শ ফলো করেন না, কিসের মুসলমান, কিসের ইমানদার?
কিসের ইমানদার? আপনি তো অন্য ধর্ম থেকে খারাপ হয়ে গেছেন, ঠিক কিনা?
আপনি তো অন্য ধর্ম কিনা?
এটা কার কথা?
এটা কার কথা?
না আমি নিজ থেকে বানাই বলছি?
আমি নিজে বানাই
সূরা বাকারার আয়াত, বলেন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
বলেন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
আমার ভালোবাসা পেতে চাও, আল্লাহ বলতেছেন, যদি আমার ভালোবাসা পেতে চাও তুমি আমার পেয়ারা হাবিবকে অনুসরণ অনুকরণ করো, মোহাব্বত করো, তাহলেই আমার ভালোবাসা পাবে।
আমার ভালোবাসা পেতে চাও, আল্লাহ আমার ভালোবাসা পেতে চাও, আমার পেয়ারা অনুসরণ করো, মহব্বত করো, তাহলেই আমার ভালোবাসা পাবে।
শোনো, শুধু আমার ভালোবাসা পাবে তা না, আল্লাহ তাআলা কি বলেছেন?
শুনো, শুধু আমার ভালোবাসা পাবে আল্লাহ তাআলা কি বলেছেন?
ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম। তোমার আর কোনো চিন্তা নাই, তোমার আর কোনো চিন্তা নাই, আমি তোমার জীবন জিন্দেগীর সমস্ত গুনাহগুলো আমি রব্বুল আলামিন ক্ষমা করে দিলাম।
তোমার আর কোনো চিন্তা নাই, তোমার আর কোনো চিন্তা নাই, তোমার জীবন জিন্দেগি সমস্ত গুনাহগুলো
বলুন না সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আর কি চাই?
আর কি চাই?
আল্লাহ তাআলা গুনাহ ক্ষমা করে দিবেন, আল্লাহ তাআলা মর্যাদা বাড়িয়ে দিবেন।
আল্লাহ তাআলা গুনাহ ক্ষমা করে আল্লাহ তাআলা মর্যাদা বাড়িয়ে দিবেন।
নিজে বলেছেন ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুর রহিম।
নিজে বলেছেন
আল্লাহ অতি ক্ষমাশীল, অতি দয়ালু।
আল্লাহ অতি ক্ষমাশীল, অতি দয়ালু।
আল্লাহর দয়ার সাথে কারো দয়ার তুলনা নাই।
আল্লাহর দয়ার সাথে দয়ার তুলনা।
আল্লাহ বলছেন আমি
আল্লাহ বলছেন আমি ওই
ওই ব্যক্তির জীবনের গুনাহগুলো মাফ করে দিব।
ব্যক্তির গুনাহগুলো মাফ শুধু তাই নয়, ব্যক্তির সম্মানগুলো আমি করে দিব।
শুধু তাই নয়, ওই ব্যক্তির সম্মানগুলো আমি বৃদ্ধি করে দিব। সুবহানাল্লাহ।